Fuel test. আমরা আলাদা একটা ট্যাঙ্কির ভিতরে চার লিটার ডিজেল নিব। সেই ট্যাঙ্কিটা গাড়ির মধ্যে আমরা ফিটিং করব। গাড়িটা আমরা জমিতে পুরোপুরি চালাবো, পনেরো শতক জমির মধ্যে চালাবো। এই পনেরো শতক জমির মধ্যে কতটুকু তেল খেলো সেটা আমরা পরিমাপ করে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে Sonalika R X fifty মডেলের যে সুপ্রিম সিরিজের ট্র্যাক্টর আছে সেটার তেল পরীক্ষা মানে তেল কীরকম পড়ে বা খাচ্ছে সেটা পরীক্ষা করব। তা আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকেন।
আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন,
আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা এখন আলাদা একটা ট্যাঙ্কির ভিতরে চার লিটার ডিজেল নিতেছি, আর চার লিটার ডিজেল নেওয়ার পরে আমরা জমিটাতে চাষ করব। জমিটা আমরা মাপ দিয়ে পেয়েছি পনেরো শতাংশ বা শতক, আর গৃহস্থ বলতেছে জমিটা বারো শতক। তো অবশ্যই আপনারাও যেখানে চাষ করেন না কেন মাপ যদি জানা থাকে আপনাদের অবশ্যই এটা ভালো। আপনার মাপ দিয়ে যদি জমি নিতে পারেন এটা অনেক ভালো। আমরা জমিটাতে মাপ দিয়ে পেয়েছি পনেরো শতক জমি, আর গৃহস্থ বলতেছে বারো শতক জমি, তিন শতক কম বেশি। তা মূল বিষয়টা হলো অনেকে অনেক কিছু বলে যে তেল খায় বেশি কম। তো এখানে যদি তেল যদি আপনারা একুরেটভাবে ডুগান আর জমির মাপ যদি একুরেট থাকে তাহলে অবশ্যই আপনাদের তেলের মাপটা ঠিক পাবেন। আর আপনার ভিডিওর মধ্যে ফলো রাখবেন যে আমরা কতটুকু তেল ডুগাচ্ছি আর কতটুকু বের করি। আমরা সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের তেল ঢালা শেষ
করে আমরা ট্যাঙ্কিটা গাড়িতে ফিটিং করার পরে তারপরে আমরা গাড়িটা স্টার্ট করব। আর অবশ্যই গাড়ির হাওয়া মানে চাকার যে হাওয়া, ব্রেক, ক্লাচ এইসবগুলো অ্যাডজাস্ট ঠিকঠাক রাখবেন। আপনার লিভার অবশ্যই ঠিক রাখবেন। আর অবশ্যই আপনারা পাম্পের তেলটা ঢোকানোর চেষ্টা করবেন, পাম্পের তেলটা ঢুকালে অনেক ভালো। আর অবশ্যই দেখেন আপনারা জমিটা দেখতে পাচ্ছেন, জমিটা একটু আইডিয়া করে নেবেন আপনারা কতটুকু হতে পারে। আর আমরা ভিডিওটা একটু লম্বা অনেক বা বড় হচ্ছে, আপনারা ভালো লাগলে হয়তো লাগার কথা, আর তার লাগবে না তার তো কিছু করার নাই। আমরা এখন গাড়ি স্টার্ট দিয়ে দেখি।
এ ট্যাঙ্কের দিকে ফলো রাখেন, তেল টেল পরেনি চাইেন।
আরে
ওই ভাই আমার ঘরটা দিকে মার দিও।
না, আরে ও বলে নাই।
এটা হচ্ছে বেশি টাইমে ব্রেক ইয়া ডামেরটা ভিতরে হালকা সোয়ার আয়, এটা থেকে এটা আছে না প্রায় এতটুকু ডাউনে থাকে ব্রেকটা।
না
যে গাড়িটা চালা না কাইট দিয়ে ব্রেকটা এক সাইডে কাইট লাগবে না, সাইডে সহজে ছাড়তেছে না, ওই যে ওই ধরা রাখে।
হুম এটা ধরে রাখে, হ্যাঁ, অনেক ফ্লাইটে ধরে রাখে।
হুম।
বুঝছেন? তুই আলাদা কথা বললো কিটা? সতেরো উনিশ ল ল রয়েছে।
হুম, কোন সাইডে যান সাই, পুরোটা ভিডিও করি, কোনো কাটাকাটি নাই।
উয়ার মতো খায়, উয়ার মতো না খায়, তা আশি মাসি নেই
হ্যাঁ, ও কথা রেকর্ড হয় কিন্তু এটাই ডাইরেক্ট ছাড়েন, পরে কিছু হইলে আর দোষ নাই।
ক্যামেরার সামনে। ওই তারে ইসমাইল কইছে, ইসমাইল কিং। মেমোর ভিতরে উড়াই রাখছে ইসমাইল কিং। বেলাত মেয়ে আছে না, ক্যামেরার ইয়ার ভিতরে মেমো কার্ডের ভিতরে উঠাইছে ইসমাইল কিং, বুঝছেন?
হুম,
বেলাত মেয়ের বাইরে বেলাত মেয়ে ওখান কল দেয় কিং, শুধু কিং।
গাড়িটা কি গাড়ি আড়ে কম না? হ্যাঁ,
আরে না,
না
গাড়ি গেড়ে কম না? হ্যাঁ,
না ঠিকই আছে।
এরকম ঠিক আছে। কি কর এ কালাম কাকা আরেকটা দিয়ে দিব, আরেকটা দিয়ে লাই। হ্যাঁ।
আপনারা কম বয়সের বীর ছবি ফেসবুকে পোস্ট করতেছেন, আমিও তো ভাবছি আজকে পোস্ট করব।
আরে পোস্ট করা না, এটা বুঝতেন না, এটা ট্যাগ ট্যাগ করছে, ট্যাগ।
এক কিনলে
এটা তো আমিও জানি না, তারা ওই আরিফটা ফাতামি করছে,
হ্যাঁ আসলে আপনি আবার আপনার আইডি থেকে পারলেন
ওই আমার এটা থেকে ছাড়ছে। এতে ট্যাগ করছে কার? আপনার আপনার ট্যাগ করছে দেখে আপনি পাইছেন, আরিফকে ট্যাগ করছে। কয়বার ঘুরে এক জায়গাতে বারবার ঘুরে।
করা যায় কেউ তিনটা না দুইটা, দুইটা তো শেষ।
জায়গাটা মাপ দিবেন।
বারো দুগুণে চব্বিশ হয়েছে। হ্যাঁ,
আর বেশি হবে না।
বেশি হলে মাপ দেন, মাপ দিতে।
পোড়া খাইতে তুমি তো।
আচ্ছা চাই না বেশি হোক আর কম হোক, পরে আমি একটা ইয়ে দিয়ে মাপ দিলে
আর উনিশ বিশ হলে ব্যাপার না।
এলেন দেখো না এখন
অবশেষে আমরা ট্যাঙ্কি খুলতেছি, খোলার পরে খোলা শেষ।
তুমি আরো নিচে করো,
এখন আমরা তেল দেখব যে কয়টা আমরা বের করলাম বা বের করতেছি।
রেডি আছে।
আর পুরো বাংলাদেশ বলেন বা পুরো বিশ্বে জমি মাপ হয় একরে, একশো শতকে এক একর। আমরা তেল মাপ দিতেছি মূলত একর, আমরা জমি মাপ দেব একরে। আমরা সবাই এই জিনিসটা মাথায় রাখবো যে আমরা একর হিসাব করব। আর একর হিসাব করলেই আপনার সব জায়গাতেই পারফেক্ট হিসাব পাবেন। এক এক জায়গায় এক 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 হিসাব। আমরা একর হিসাব করলে সব জায়গায় এক হিসাব পাবো। আর একটা বিষয় হলো গাড়ির যত্ন যে বিষয়টা, আপনারা বিশেষ করে খোলা তেলটা ডুবানোর চেষ্টা করবেন না।
এদিকে দেন, এদিকে দেন,
যত পারেন আপনার পাম্পের থেকে তেল ঢুকাতে পারলে অনেক ভালো।
হাফ লিটার ইয়ে ডান একটা দেন।
পরে কল দিতেছি ভাই, পরে কল দিতেছি।
এর আগেরটাই কম দিছে না, ধরেন ঘরে মিলে। হুম, এটা কি দুই লিটারই?
ওটা এক লিটার, ওটা এক লিটার।
এটা এটা
তো সেটা বাদ দিলে তাহলে দেড় টাকাইছে কেন?
হ্যাঁ, এটা বাদ দিলে দেড়টা হয়।
অবশেষে আমরা তেল মাপার পরে পেলাম যে পনেরো শতক জমি দুইবার চাষ হয়েছে, তেল খেয়েছে আপনার দেড় লিটার, মানে এক লিটার পাঁচশো গ্রাম। আর তারা হিসাব দিয়েছে বারো শতক, বারো শতক তাহলে দুই চাষে হয় হলো চব্বিশ শতক, চব্বিশ শতক তেল খেয়েছে আপনার এক লিটার দেড়শো গ্রাম। তাহলে একর হিসাব করলে দেখা যাচ্ছে তিরিশ শতক যদি হিসাব করি তাহলে আপনার একরে খেতেছে পাঁচ লিটার করে। আর যদি বারো শতকে হিসাব করে চব্বিশ শতক হয় তাহলে আপনার তেল খেতেছে ছয় লিটার দুইশো পঞ্চাশ গ্রাম।
মানে ইয়া পনেরো শতক করে ধরলে তিরিশ শতক,
আমরা তো পনেরো শতক পাইছি, আমরা হিসাবে পাঁচটা খাইছি,
একরে পাঁচটা।
এক করে পাঁচটা
আর যদি আপনার হিসাব বারোটা হয় বা বারো শতক হয় তাহলে হলো চব্বিশ শতক, চব্বিশ শতকে খায় হলো ছয় লিটার দুশো পঞ্চাশ গ্রাম নাকি?
ছয় লিটার না, মানে এক করে হিসাব করছি, এক করে বাইর করছি।
হ্যাঁ, মানে একরে তো
কি রে কথা কো।
তো ধরেন আপনি লোডও কম দেন না, এমন না যে লোড কম দিছেন বা শ্বাস কোনখান দিয়ে রাইখা দিছেন, এবং সর্বোচ্চ লোডও দিছেন, শ্বাসও মনে করেন যে এটা শ্বাসও ধরেন অন্য দশটার সময় জমির সাথে এটা এটা ভালো শ্বাস করছেন, কিন্তু তারপরও তেল তো ধরেন আহামরি ডিফারেন্স নেই, এমন না যে এটা।
লোড দিছেন আপনার।
হুম,
মা তো ধরো না, জমি উঠলে কই আর এই দিন জমিটা নেবো, জমি কই।
এটা তুই জানস? অনেক গাড়ি এনে নামাইছ, অন্ত বেড়া হিসাব তো ঠিক, এনে যে দূর গেছে দূর হিসাবই তো বেড়া দিতেছে, এনে তার লোকেই তো কোনো কিছু না।
হ্যাঁ, অন্ত বেড়া চালায় দেখছে অনেকে, তোরা কিন্তু বেশি খায়
হ্যাঁ
চালাই দেখছি, মাইপা দেখছি, তেল হিসাব করে দেখছি, একদম ক্যালকুলেটরে একদম একশো একশো হিসাব।
মাইপে তেল ঠিক আছে। দেখেন কি সমস্যা,
একই বানা, তুই না জানাস,
মানে দেখিতে পেতে না।
আরে তুই কই পারবি, আমি কোনো কই পারব?